পৃথিবীটা বিশাল, হাজার হাজার দেশ, শহর, দ্বীপ, পাহাড় আর রহস্যে ভরা। কিন্তু জানেন কি, এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, পা রাখলেই গ্রেপ্তার, জেল, এমনকি গুলি পর্যন্ত খাওয়ার সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে জানবো পৃথিবীর এমন ৫টি ভয়ঙ্কর নিষিদ্ধ জায়গা যেখানে যাওয়া শুধু বিপজ্জনক নয়, আইনত অপরাধ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ জায়গাটা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। নাম্বার ১, area 51, আমেরিকার সবচেয়ে রহস্যময় জায়গা। আমেরিকার নেভাদা মরুভূমিতে অবস্থিত area 51। এই জায়গাটার নাম শুনলেই মানুষের মাথায় আসে এলিয়েন, ইউএফও, গোপন পরীক্ষা। এটা মার্কিন সেনাবাহিনীর গোপন ঘাঁটি। এখানে কি হয় সরকার আজও পরিষ্কার করে বলেনি। যদি কেউ অনুমতি ছাড়া এরিয়া 51-র আশেপাশে ঢোকে, তাকে প্রথমে সতর্ক করা হয়, কিন্তু নির্দেশ না মানলে সরাসরি গ্রেপ্তার কিংবা গুলি করারও অনুমতি আছে। চারপাশে সেন্সর, ক্যামেরা, সশস্ত্র নিরাপত্তা, এক কথায় সাধারণ মানুষের জন্য এটি মৃত্যুফাঁদ। নাম্বার ২, নর্থ সেন্টিনেল দ্বীপ, যেখানে মানুষ খুন করাই নিয়ম। ভারতের আন্দামান সাগরের মধ্যে অবস্থিত নর্থ সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলিস ট্রাইব, যারা আধুনিক সভ্যতার সাথে কোনো সম্পর্কই রাখতে চায় না। কেউ যদি এই দ্বীপে যায়, তাকে আগে প্রশ্ন করা হয় না, সরাসরি তীর, বর্শা ছুড়ে হত্যা করা হয়। ভারত সরকার এই দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, কারণ এখানে গেলে একদিকে পর্যটকের জীবন ঝুঁকিতে, অন্যদিকে এই আদিবাসীদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। এখানে ঢোকা মানেই নিশ্চিত মৃত্যু। নাম্বার ৩, snake island, যেখানে এক পা মানেই মৃত্যু। ব্রাজিলের উপকূলের কাছে অবস্থিত ইলাহা দা কুইমাদা গ্রান্ড, যাকে সবাই চেনে স্নেক আইল্যান্ড নামে। এই দ্বীপে প্রতি বর্গমিটারে আছে ভয়ঙ্কর বিষাক্ত সাপ, বিশেষ করে গোল্ডেন ল্যান্সারেট ভাইপার, যার বিষ এতটাই শক্তিশালী যে কয়েক মিনিটেই মানুষের মৃত্যু হতে পারে। ব্রাজিল সরকার সাধারণ মানুষের জন্য এই দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করেছে, শুধু বিজ্ঞানী ও সেনাবাহিনী অনুমতি পায়। কেউ চুপি চুপি ঢুকলে গ্রেপ্তার তো হবেই, কিন্তু তার আগেই সাপের কামড়ে জীবন শেষ হওয়ার সম্ভাবনা বেশি। নাম্বার ৪, Chernobyl, যেখানে আজও মৃত্যু লুকিয়ে আছে। ১৯৮৬ সালে ইউক্রেনে ঘটে যাওয়া Chernobyl পারমাণবিক দুর্ঘটনা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলোর একটি। আজও এই এলাকায় রয়েছে ভয়ঙ্কর মাত্রার রেডিয়েশন। অনুমতি ছাড়া কেউ ঢুকলে তা আইনত অপরাধ, কারণ রেডিয়েশন ধীরে ধীরে মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। অনেকে অ্যাডভেঞ্চারের নেশায় ঢুকে পড়ে, কিন্তু পরে দেখা যায় ত্বকের সমস্যা, ক্যান্সার, এমনকি অকাল মৃত্যু। এটা এমন এক জায়গা যেখান থেকে বেঁচে ফিরলেও মৃত্যু আপনাকে অনুসরণ করে। নাম্বার ৫, ভ্যাটিকানের গোপন আর্কাইভ, সত্য লুকানো ইতিহাস। ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, কিন্তু এর ভেতরে থাকা ভ্যাটিকান স্ট্রিট আর্কাইভস হয়তো পৃথিবীর সবচেয়ে গোপন জায়গা, যেখানে নাকি লুকানো আছে পৃথিবীর আসল ইতিহাস, ধর্মীয় নথি, এমনকি মানব সভ্যতা বদলে দিতে পারে এমন সব তথ্য। এই আর্কাইভে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। অনুমতি ছাড়া ঢুকলে তা সরাসরি অপরাধ। এখানে গোপনীয়তা এতই কঠোর যে ভুল জায়গায় ঢুকলেই আজীবন নিষেধাজ্ঞা বা গ্রেপ্তার নিশ্চিত। এই পৃথিবীতে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু কিছু জায়গা আছে যেখানে কৌতূহল মানেই বিপদ। এই ৫টি জায়গা প্রমাণ করে যে সব রহস্য মানুষের জন্য নয়। আপনি কোন জায়গাটাকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করলেন কমেন্টে জানাবেন।